হাই বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। আমার jp blog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আমার যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওতে সাপোর্ট করছো, সুন্দর কমেন্ট করছো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো, তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি daly blog একদমই দিতে পারি না, খুবই ব্যস্ত বন্ধুরা। পাঁচ মাস পর আমাদের এই কাজ খুলেছে, তো সেই কারণে এখন কাজে আসতে হচ্ছে। আমি সেই কারণে একদমই ব্লগ করতে পারছি না, মানে এতটা জার্নি আমি একদম সহ্য করতে পারছি না। বাড়িতে সমস্ত কাজ করে আমাকে এখানে এসে কাজ করতে হয়, এরপরে আর কোনো কিছুই আমার দ্বারা হয়ে ওঠে না। তো যাই হোক, কাজের মধ্যে ভীষণই ব্যস্ত আছি বন্ধুরা। আজকে এখন বাজে হচ্ছে আটটা, আর আজ হচ্ছে রবিবার। তো তারপরেও আমাকে কাজে আসতে হয়েছে, শুধুমাত্র এমার্জেন্সি একটা গাড়ি আসার কথা আছে। তার মানে হচ্ছে এই যে আমাদের হাঁড়িগুলো কাজ হচ্ছে, এগুলো মানে আজই দিতে হবে সেই কারণে। তো সকালে অনেকগুলো যেহেতু হাঁড়ি মানে এভাবে পেটি করতে রয়ে গিয়েছিল, সেগুলো তোমাদের দাদাভাই পেটি করতে এসেছে, প্লাস যেগুলো মানে কাগজে মোড়ানো হয়নি সেগুলো আমি এখন মুড়ে দেব তোমাদের দাদাভাইয়ের, মানে একটু সাহায্য হবে। তো যাই হোক, দুজনাতে এসেছি আজকে। আর মানে যারা কাজে আসে তারা আসতে পারেনি, কারণ সকালে রবিবারে হাট আছে, তারা হাটে গিয়েছে। তো বিকালে সবাই আসবে। আর এখানে দেখতে পাচ্ছ প্রায় পাঁচ ছ হাজার কিন্তু হাঁড়ি আছে, এগুলোকে পেটিতে ভরা হবে। তো এক একটা মানে পেটিতে চারশো করে হাঁড়ি দেওয়া হচ্ছে। তো ভাবো কতগুলো পেটি হবে। এরপরে দেখো, তাছাড়াও বাড়িতে কাজ আছে, যেহেতু রবিবার সেহেতু কিন্তু বাড়ির কাজগুলো আমাদের করতে হয়। তো যেমন বাড়িতে ধান সেদ্ধ করা, এসব রবিবারে করতে হয়, আর মুড়ি ভাজানো এইসবগুলো রবিবারে করতে হয়। তো আজকে ফাইনালি দেখো সব কাজটাই করতে হবে, কারণ যেহেতু আজকে ভালো রোদ্দুর বেরিয়েছে, সেই কারণে তোমাদের দাদাভাই বলল যে কড়াই মানে যেগুলো কড়াই আমাদের মাঠ থেকে তুলে আনা হয়েছে সেগুলো আজকে রোদ্দুরে দিতে হবে, কারণ এগুলো চালের মধ্যেই শুকিয়ে গেছে এবং কড়াইগুলো ঝরে যাচ্ছে সেই কারণে। তো সত্যি কথা বলতে আমাদের তো নিজস্ব কোনো জমি নেই, অন্যের জমি চাষ করে আমাদের মানে চাষ করে আমাদের জীবিকা নির্বাহ করতে হয়। তো যাই হোক, সেই কারণে এই কড়াইগুলো এখন রাস্তাতে মেলে দেবে তোমাদের দাদাভাই। আর মানে এমন কি নিজেদের কোনো জায়গা নেই যে যেখানে রোদ্দুর আছে মেলে দিলাম, নিজেদের মতো করে গুছিয়ে নিলাম, তাও না, এগুলো রাস্তার মধ্যে মেলে দিতে হবে। তো তোমাদের দাদাভাই যতক্ষণে এগুলো মিলতে যাবে ততক্ষণে আমি যে সমস্ত হাঁড়িগুলো আছে সেগুলো মুড়ে নেব। তো হাঁড়িগুলো প্রায় আছে দেড় হাজারের মতো, ওগুলো মুড়তে আমার বেশ কিছুক্ষণ সময় লাগবে। তারপরে যাব বাড়ি, বাড়ি গিয়ে ছোটো মেয়েকে খাওয়ানো, স্নান করানো, এই সমস্ত কিছুই কিন্তু করতে হবে।
তো আজ আর কিন্তু তোমাদের দাদাভাই হাটে যেতে পারলো না, তো অন্য একজনকে বাজার করতে দেওয়া হয়েছে, মানে একটা কাকিমাকে বাজার করতে দেওয়া হয়েছে। তো মাছ আনতে বলা হয়েছে, বাড়ি যাই দেখা যাক আজকে কী রান্না হয়। তো ফাইনালি দেখো এগুলো হচ্ছে শনিবার দিন কাজ হয়েছিল। তো এই সমস্ত যে কাজগুলো হয়েছে, এই যে রঙগুলো দেখতে পাচ্ছ, হাঁড়িগুলো ভীষণ সুন্দর লাগছে একদম, মানে কি বলবো তোমাদের, সাজানো আছে, ভীষণ ভালো লাগছে। আর এইসব হাঁড়িগুলো এই যে কাকিমা রং করেছে, এই সাইডে কাকিমা বসেছিল, তা কাকিমা রং করেছে প্রায় হচ্ছে ষোলোশো হাঁড়ি হয়ে যাবে। আর এখানে দিদিভাই করেছে, দিদিভাই আগে বাড়ি চলে গিয়েছিল, কিছুটা পরিমাণ কম করেছে। তো হলেও ওনাদের কিন্তু কারো একশো ষাট টাকা প্লাস কারো একশো তিরিশ টাকা এরকম ইনকাম হয়ে গেছে। তো আমি যে সারাদিন কাজ করি, যেহেতু আমার রঙে অ্যালার্জি, আমি কিন্তু এত টাকা ইনকাম করতে পারি না। আমি সকাল থেকে শুধুমাত্র ডিজাইন করি, ডিজাইন করলে আমি প্রায় আশি টাকা, কোনো দিন জোর জবরদস্তি হলে একশো টাকা ইনকাম করি। তো যাই হোক বন্ধুরা, আমি রং করি না, শুধুমাত্র আমার রঙে অ্যালার্জি আছে, একদমই আমি রঙের কাছে আসি না, বসে ডিজাইনটাই করি। আর তোমাদের দাদাভাই দেখো কড়াইগুলো অলরেডি গুছিয়ে নিচ্ছে, আর এগুলো অনেকটা দূরেই নিয়ে যাবে, ওখানে মেলে দেবে। তো ধুলোতেও আমার ভীষণ অ্যালার্জি, এগুলো যখন মিলবে এগুলো কিন্তু আমি তুলতে যেতে পারবো না, কারণ ধুলোতে আমার যেহেতু অ্যালার্জি। মানে এতটা অসুস্থতার সঙ্গেও বাড়ির সমস্ত কাজ করে আমাকে বাইরে কাজে আসতে হয়। এরপরেও জানো তো কত লোকের কত কথা শুনতে হয়, বলে আমি নাকি কোনো বাড়িতে কাজ করি না, বাচ্চাদের ভালোভাবে খাওয়াই না। মানে আমার নিজের লোকেরাও, শুধু শ্বশুর বাড়ির বলবো না, নিজের লোকেরাও আমাকে এইভাবে কথা বলে। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার কর্ম করে যাব, আমার সন্তানদের দেখাশোনা প্লাস আমার স্বামীকে একটু সাহায্য করতে আমি চেষ্টা করব। কারো কথা আমি কিন্তু মানে শুনেও শুনি না, এরকম একটা ভান করি। তো যাই হোক, তোমাদের দাদাভাই যদি আমার পাশে থাকে আর ঈশ্বর মাথার উপর থাকলে কারো কথা আমার মানে কানেই যায় না। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ এতগুলো পেটি কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু দূর থেকে গাড়ি আসে, সেহেতু পঁচাত্তর কার্টুন করে কিন্তু পেটিগুলো দেওয়া হয়। কিন্তু আজ আর সেটা হবে না, ষাট কার্টুনের মতো হয়েছে, ওটাই যাবে। আর ফাইনাল দেখো কাজ সেরে আমি বাড়ি এসে স্নান করে নিয়েছি। আর ভীষণ গরম দেখতেই পাচ্ছ। তো এখন বাজে প্রায় বারোটা। আর এখানে একজনদের বাড়িতে ঢালাই হচ্ছে, তাই কানে একদম মানে সাউন্ড নেওয়া যাচ্ছে না, এতটা পরিমাণ আওয়াজ। এছাড়াও আমাদের মানে ঘরগুলো এতটা পরিমাণ ঘন ঘন যে আমার কথা যত যতটা না তোমরা শুনতে পাবে, অন্যের কথা তোমাদের বেশি শুনতে পাবে। কারণ গ্রামের বাড়ি চেঁচামেচি, মানে কী আর বলবো তোমাদের।
সেই কারণে আমি কিন্তু ব্যাকে সাউন্ড দিই। তো যাই হোক, দেখতেই পাচ্ছ ফাইনালি আমার গপুকে খেতে দেওয়া হয়ে গেছে। এরপর আর রান্না মানে আমি ভাতটা বসিয়েছি, এরপর তরকারি করে নেব, তারপর করব খাওয়া দাওয়া। কারণ সকাল থেকে আজকে ভালোভাবে টিফিন হয়নি, ভীষণ খিদে পেয়েছে, ভাতটা হয়ে এসেছে। তো সত্যি কথা বলতে আমি ব্লগটা একদম বড় করতে চাই না, কারণ আমার ব্লগ একদমই এখান থেকে যেতে চায় না। নেটের এতটা পরিমাণ সমস্যা, daly blog করবো বলে চ্যানেল খুলেছিলাম, কিন্তু একদম daly blog আমি দিতে পারছি না। মানে অনেক রকম সমস্যা, প্রথমত নেটের সমস্যা, দ্বিতীয়ত কী আর বলবো তোমাদের, আর দ্বিতীয়ত একদম ভিডিও যেতে চায় না ওই নেটের সমস্যার জন্য। আর আমার সময় হয়ে ওঠে না ব্লগ করার। আর এছাড়াও আমার ব্লগ দেখার মতো কিন্তু তেমন কোনো বন্ধুও নেই, তোমরা তো আমার ব্লগগুলো দেখছোই না। তো বন্ধুরা প্লিজ পাশ সাথে পাশে থেকে ব্লগগুলো দেখো। শুধুমাত্র ওয়াচ টাইম আমার ভীষণই কম, দয়া করে তোমরা ওয়াচ টাইমটা বাড়িয়ে দাও, গরিবের মানে একটু সাহায্য করো। দেখো আমরা তো টাকা পয়সা দিয়ে কোনো রকম কোনো সাহায্য চাইছি না। আমার ভীষণ ইচ্ছে আমি একটা মন্দির তৈরি করব। তোমরা চাইলে আমি দেখাতে পারি। একটা কথা আমি মানে বারবার তোমাদের বলতে চাই না, মনের কথা আমি মনেই রাখতে চাই। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। এখানে আছে সিলভার কাপ মাছের ঝাল করেছি, তো মাছের মাথা খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এখানে আছে ঢ্যাঁড়স চচ্চড়া। তোমরা কে কে মাছের মাথা খেতে ভালোবাসো প্লিজ আমাকে কমেন্ট করো। তো যখন এক সংসারে ছিলাম এটা আমার ভাগ্যে জুটতো না, এখন ফাইনালি একা সংসার হয়ে আমার হাজব্যান্ড কিন্তু আমাকে এটাই খেতে দেয়। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, বাই।